যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অসাধারণ ভিডিও। আজকের ভিডিওটি অত্যন্ত সুন্দর হতে চলছে, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই ভিডিওতে থাকবে আমি আমার কাকার ছেলে বিক্রমের বিয়েতে যেতে পারিনি, তাই আজকে বৌভাতের অনুষ্ঠানে গিয়েছি। তো গ্রামে বৌভাতের অনুষ্ঠানটি হচ্ছে, সেখানে অনেক আত্মীয় স্বজন সহ অনেক আনন্দ করেছি, মজা করেছি। এবং বিক্রমের বউকে যখন সোফাতে বসালো তখন সোফা সহ ভেঙে পড়ে গিয়েছে, এই একটা আনন্দ পেয়েছি। সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব বলে ভিডিও ধারণ করেছি। তো চলুন ভিডিওটি আমরা ভালোভাবে উপভোগ করি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দুপুরবেলা খাওয়ার যখন শুরু হয়েছে তখনই কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। তো দুবার প্যান্ডেলে বৃষ্টি হয়েছে, যার কারণে সব লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। তো এখন বউ পরিবেশন করছে সবাইকে। তো দেখুন বউ পরিবেশন ভাত, অর্থাৎ বউকে দিয়ে আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে ভাত বা পায়েস দেওয়া হয়, ঘিয়ে ভাত অথবা পায়েস। তো ইতিমধ্যে বউ পায়েস সবাইকে দিচ্ছে এবং এত বেশি পরিমাণের গরম অনুভূত হচ্ছে, কেউ যেন সঠিক অবস্থানে নেই, সবাই ঘামে গরমে অতিষ্ঠ হয়ে গিয়েছে। এদিকে বারবার বৃষ্টি আসছে। তো দেখুন বউ খাচ্ছে ইতিমধ্যে, তো সেখানে একটু ভিডিও ধারণ করেছি। আর অন্যান্য বউরা যারা এখনও বসতে পারেনি তাদের সকলকে নিয়ে একটু ভিডিও ধারণ করেছি। এই আনন্দঘন পরিবেশ সত্যি অসাধারণ লেগেছে। বিয়ের অনুষ্ঠান বা যে কোনো বড় অনুষ্ঠান মানেই হলো একটা মিলন মেলা, আর গ্রামের মিলন মেলা সত্যিই অসাধারণ। পাড়া প্রতিবেশী মিলে সকলেই এসে একাকার হয়ে গিয়েছে। প্রথম যখন আমরা খেতে বসেছি তখন শুরু হয়েছে বৃষ্টি। তো আমরা এই কাকার ঘরে ঢুকে গিয়েছি, এখানে আমরা কিছুক্ষণ ছিলাম। আর দেখুন বাইরের অবয়ব, নিচে সব পানি সবগুলো খুলে ফেলা হয়েছে, এখন কোনো সাজগোজ নেই। এত বৃষ্টি তুফান আরম্ভ হয়েছে, সব লণ্ডভণ্ড করে দিয়েছে। এখানে যারা আছে তারা পা উপরে তুলেই বসে আছে, কি করবে, কোথায় যাবে। আর উপরে ছানি দেওয়া হয়েছে, কিন্তু ছানি ছাড়াও নিচ দিয়ে একেবারে জল এসে সব ভরিয়ে দিয়েছে। তো সেখানে একটু ভিডিও ধারণ করেছি। আর আমরা কাকাদের বাসায় ছিলাম। তো এরপরে যখন বৃষ্টি থেমেছে তো আমরা সকলে খেতে বসেছি। এটা হলো আমার জ্যাঠাতো ভাইয়ের ছেলে চন্দন, সোমা আমার বোনের মেয়ে, আর আমার হাজব্যান্ড আর জামাই বসেছে, আমি বসেছি, আবির্ভাব বসেছে।
এই তোমরা এক সুন্দর করে এদিকে তাকাও।
আমরা অনুভা বসেছে। আমরা এদিকেই আমাদের উঠানটা একটু পাকা আছে, এখানে আমরা বসেছি। আর আর ওদিকটাতে কাদায় ভরে আছে। তো যাই হোক, এখন আমরা খেতে বসেছি। খুব গরম লাগছে, প্রথম এক পশলা বৃষ্টি, ঠান্ডা বাতাস হয়ে গিয়েছে, এরপরে আমরা খেতে বসেছি। তো আমাদের টেবিলে চন্দন পরিবেশন করছে। ও প্রাইমারি স্কুলের টিচার, আমার বোনের মেয়ে প্রাইমারি স্কুলের টিচার, আমার হাজব্যান্ড এবং জামাতা সহ দুজনই টিচার, আমিও টিচার, সবাই এক টেবিলে বসেছি। আর খাওয়া দাওয়া শেষে এবার আমরা মজা করছি। তো এরা হলো আমার জ্যাঠাতো ভাইয়ের মেয়ে এবং আমার নিজের ভাইয়ের মেয়ে, সবাই একটু সাজুগুজু করেছে। এদিকে প্রচুর গরম, এত বেশি গরম আজকে পড়েছে বলার মতো না। তো যাই হোক, তারপরও শাড়ি পরে একটু ছবি ভিডিও নিয়েছি, কারণ এই আনন্দঘন পরিবেশটি আর পাওয়া যাবে না। সত্যি একটা মিলন মেলায় পরিণত হয়েছে, এত ভালো লেগেছিল। এখন দেখুন বিক্রম আর বিক্রমের ওয়াইফ একসাথে বসেছে, তাদেরকে বেশ ভালো লাগছে। কিন্তু এই সাইডটাতে একটু অন্ধকার হয়েছে বলেই আমি বলেছি যে একটু অন্ধকার ভাব, পর্দাটা টেনে দেওয়ার জন্য। তো সেখানে বসে আমরা একটু ছবি ভিডিও নিচ্ছিলাম কাকাদের ঘরে। ইতিমধ্যেই একটা লোক উঠে পর্দা টানতে গিয়ে একেবারে সোফা সহ নতুন বউ সহ ভেঙে পড়ে গিয়েছে। এই জিনিসটা আমি কখনোই ভুলতে পারবো না, আমার কাছে এত ইন্টারেস্ট লেগেছে, খুব মজা পেয়েছি। আর নতুন বউ খুব হেসেছিল, কারণ এই দু একদিনের জন্য শুধু গ্রামে এসেছে। তো যেহেতু ঢাকায় একবার বৌভাত, বিয়ে সব কিছু ঢাকায় হয়ে গিয়েছে, এখানে শুধু গ্রামে সামান্য সকলকে খাওয়াবে। দেখুন এই যে সোফাটা একেবারে ভেঙে গিয়েছে, এরপর বউ দাঁড়িয়ে গিয়েছে। এরপরে আত্মীয় স্বজন সকলে চলে এসেছে, বউয়ের পক্ষ থেকে ছেলের পক্ষ থেকে সবাই চলে এসেছে। এখন প্রায় তিনটা বেজে গেছে। তো বউ পরিবেশন করছে, আবার এদিকে একটু ছবি ভিডিও নেওয়া হচ্ছে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এক এক করে সকলের সাথে ছবি ভিডিও নিচ্ছি। এই আনন্দঘন পরিবেশটি সত্যি ভোলার না, খুব ভালো লেগেছে। যদিও অনেক দিন পর আমার বাবার বাড়িতে গিয়েছি, আমার বাবা মা কেউ নেই। তো কাকা যখন খুব বেশি বেশি করে বলছিল, তো চিন্তা করলাম যে সবার সাথে দেখা হবে, একবার গিয়ে দেখে আসি সবাইকে। অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছে, একেবারে উজ্জ্বল, বন্ধনা, রূপালী, শিউলি, শেফালি সকলের সাথে দেখা হয়েছে, কিন্তু সবাইকে আমি ভিডিও করতে পারিনি, কারণ এত পরিমাণে গরম, এত পরিমাণে বৃষ্টি, দুবার করে বৃষ্টি হয়েছে, কোনোভাবেই সবাইকে একত্র করতে পারেনি। যদিও একটু হিবিজিবি বা বিশৃঙ্খলা হয়েছে, তারপরও গ্রামের বাড়ির কারণে সবাই আবার একত্র হয়ে অনুষ্ঠানটিকে সুন্দর করার চেষ্টা করেছে এবং সুন্দর হয়েছে। তো যদিও ভিডিওতে একটু অন্ধকার এসেছে, কারণ প্রথমত হলো বাইরে বৃষ্টি হচ্ছে, মেঘ হচ্ছে। দেখুন এদিকে খাবারের আয়োজন হচ্ছে আর সবাই বসে গিয়েছে, ছয় সাতশো লোক হয়েছে, সবাইকে পরিবেশন করছে। অনেকগুলো লোক একত্রিত হয়ে পরিবেশন করছে আর এক ব্যাচে একশো করে বসেছে। যাই হোক, অনেক আত্মীয় স্বজন এসেছেন, অনেকেই চিনি অনেকেই চিনি না, তো তারপরও ভালো লেগেছে বেশ। এই আনন্দঘন পরিবেশটি ভোলার নয়। এদিকে আবার বউ ভাত পরিবেশন করছে, তো সবাই একটু একটু করে পায়েস নিচ্ছে আর ঘিয়ে ভাত নিচ্ছে। এক টেবিলে একরকম করে দেওয়া হচ্ছে, কোনো টেবিলে পায়েস দেওয়া হচ্ছে, কোনো টেবিলে ঘিয়ে ভাত দেওয়া হচ্ছে। তো খুব সুন্দরভাবে পরিবেশন করছে। আর এদিকে কাদায় ভরে আছে। মানে আজকের ব্যাপারটা এভাবে হবে আমি কখনো চিন্তাই করিনি। একবার প্রচুর গরম পড়ে, একবার বৃষ্টি হয়, আবার প্রচুর গরম, আবার বৃষ্টি, এভাবে করে করে আজকের দিনটি আমরা কাটিয়েছি। দেখুন এদিকে খাবার দাবার হচ্ছে আর ওরা সকলে মাখন সহ, তারপরে নরেশ কাকা সহ সকলেই সবাইকে আপ্যায়ন করছে। এদিকে ওনাদের বউও আছে। দেখুন আত্মীয় স্বজন সকলে এসেছেন। এবার এই ব্যাচ থেকে সবাই আমাদের পাড়াস্থ, অর্থাৎ গ্রামের, তো গ্রামের এই লোকজনগুলো এসে এখন বসেছে। আর ওদিকে যারা ঢাকা থেকে এসেছে তারা সকলে খেয়ে ফেলেছে। আর এদিকে এখন গ্রামের সবাই বসেছে খাবারের জন্য। এখন তাদেরকে পরিবেশন করা হবে। এরপরে শেষ হয়ে যাবে আজকের বৌভাত অনুষ্ঠান। তারপরে অনুষ্ঠান শেষে আমরা কিছুক্ষণ থেকে আমরা রওনা দিব নোয়াখালীর উদ্দেশ্যে। এখন দেখুন গ্রামের কিছু লোকজন এসেছেন। তো একদিকে হিন্দুরা খাচ্ছে, একদিকে মুসলিম ভাইয়েরা খাচ্ছে। তো হিন্দু মুসলিম সবাই মিলে সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে এবং বেশ ভালো লেগেছে। এদিকে শেফালিরা খেতে বসেছে, ওরা অনেক পরে খেতে বসেছে, কারণ কোনোভাবেই ফাঁক পাওয়া যাচ্ছে না যে কিভাবে কে বসবে। এত বেশি মানুষ এসেছে, কোন দিকে জায়গা দিবে। এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে খাবার চলছে।
আবার কেউ কেউ খাবার খেতে পাচ্ছে না, সকলে যার যার ঘরে ঢুকে যাচ্ছে। এরকম করে আসলে হয় না অনুষ্ঠান, তারপরেও গ্রামের কারণে সম্ভব হয়েছে। দেখুন মাখমকে, ও ঢাকায় থাকে, ও ওকে তো এদিকে সোমার সাথে বউকে নিয়ে একটু ছবি ভিডিও নিয়েছি। বউ হাঁপিয়ে উঠেছে, একবার দেওয়া হচ্ছে, আবার এসে ফ্যানের নিচে দাঁড়াচ্ছে, আবার ওকে দিয়ে পরিবেশন করাচ্ছে, এরকম করে। এ হলো আমার কাকা মানিক কাকা। তো ওনার সাথে একটু দাঁড়িয়ে ছবি ভিডিও নিয়েছি। ওনার কাকা, ওনার মামা এবং ওনার এক আত্মীয় সহ। তো সকলে এখানে দাঁড়িয়ে একটু ছবি ভিডিও নিয়েছি এবং আনন্দের অনেক অনেক আনন্দের কথাগুলো বলেছি, যেগুলো খুবই ভালো লেগেছে এবং অনেক দিন পর সবাইকে একসাথে দেখে খুব ভালো লেগেছে। আর কাকা খুব আনন্দ পাচ্ছে আমাদের কথা শুনে। আমার বোনের মেয়ে সহ আমরা সেখানে দাঁড়িয়ে একটু ছবি ভিডিও নিয়েছি, গল্প করছি। এদিকে নিতু জামাই খাচ্ছেন। আর এ হলো আমার ভাইজি, এ হলো আমার বাইজি জামাই প্রবীর। তো ওরা খেতে বসেছে। নিতুটার শরীর খুব খারাপ ছিল, ও একেবারে খেতেই পারেনি, ও বমি করে অবস্থা খারাপ, এরপরে ডায়রিয়া। এই কথা শুনে খুব খারাপ লেগেছে। তো বৌদি বলে যে আজকে আসলে দিনটি খুব খারাপ। তো যাই হোক, এখানে যারা এসেছেন তো অনেকেই বসেছেন, অনেকে এখনও দাঁড়িয়ে আছেন। তো সকলেই একসাথে আবার বসবে। এগুলো হলো বউরা। দেখুন এদিকে খাবার চলছে, আর যারা ফ্লোর পাচ্ছে না তারা দাঁড়িয়ে আছে, কারণ ওদিকে কাদার কারণে কেউ ওদিকে যাচ্ছে না, এদিকটাতে সবাই বসেছে। তো তারপরে খেয়ে দিয়ে একটা পাতলা শাড়ি পরে এখন আমরা নদীর ধারে গিয়েছি। তো আমি দুটো শাড়ি নিয়েছি, প্রথম বেলায় এই শাড়িটা পরে নদীর ধারে ঘুরতে গিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে একবারে লাস্ট পড়ন্ত বেলায় আমরা নদীর ধারে এসেছি নদী ভাঙন দেখতে। আর দেখুন নদী ভাঙতে ভাঙতে একেবারে আমাদের বাড়ির মুখে হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আজকের এই অসাধারণ মুহূর্তের অসাধারণ ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করে আজ এখানেই রাখছি। আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি।